কম বেশি দেড়শো শব্দে তোমার এলাকায় রক্তদান শিবির হয়ে গেল তা নিয়ে একটি প্রতিবেদন রচনা পাঁচ নাম্বার দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে হেডিং দিয়েছি, আমাদের এলাকায় সফলভাবে সম্পন্ন হলো রক্তদান শিবির। নিজস্ব সংবাদদাতা, হুগলি, পনেরোই আগস্ট। আমাদের এলাকায় গত রবিবার অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছা রক্তদান শিবির। স্থানীয় যুব সংঘের উদ্যোগে ও জেলা স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় এই রক্তদান শিবিরটি আয়োজিত হয়। সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর দুটো পর্যন্ত চলে এই কর্মসূচি। শিবিরটি অনুষ্ঠিত হয় স্থানীয় স্কুলের প্রাঙ্গণে। শিবিরে এলাকার যুবক যুবতী, মহিলারা এবং প্রবীণ নাগরিকরাও উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। মোট একশো জনেরও বেশি মানুষ রক্তদান করেন। রক্তদাতাদের পাশে ছিলেন অভিজ্ঞ চিকিৎসক ও নার্সরা। রক্তদানের পর প্রত্যেককে দেওয়া হয় ফল, জুস ও স্বাস্থ্য পরামর্শ। আয়োজক কমিটির সভাপতি জানান, রক্তদান মহৎ কাজ। এটি শুধু একজনের জীবনই বাঁচায় না, সমাজে মানবতার বার্তাও ছড়িয়ে দেয়। অংশগ্রহণকারীদের মধ্যে অনেক তরুণ প্রথমবার রক্ত দিয়ে আনন্দে আপ্লুত হন। তারা জানান, ভবিষ্যতেও এমন উদ্যোগে অংশ নেবেন। রক্ত সংগ্রহের দায়িত্বে ছিল জেলা রক্তদান কেন্দ্র। সংগৃহীত রক্ত হাসপাতালে রক্ত ব্যাংকে জমা রাখা হবে, যাতে প্রয়োজনে দুর্ঘটনা বা অপারেশনের সময় ব্যবহার করা যায়। অনুষ্ঠানের শেষে সকল রক্তদাতাকে সংবর্ধনা ও সনদ প্রদান করা হয়। সব মিলিয়ে রক্তদান কম রক্তদান শিবিরটি আমাদের এলাকায় এক মানবিক ও সামাজিক সচেতনতার দৃষ্টান্ত স্থাপন করেছে। আয়োজকরা জানান, আগামী মাসেও আবার একটি রক্তদান কর্মসূচির পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে আরও বেশি মানুষ এই মহান কাজে যুক্ত হতে পারেন।